ক্যামেরাটা চালু করলাম গাইস, এখানে আতঙ্ক রাশ রাইড চলতেছে, সবগুলাই আমাদের ভাই ব্রাদার। এখন সবাই কিন্তু সিরিয়াল মেনটেন করতেছে, বাট প্রতিটা ক্লাসে একটা দুষ্টু ছেলে থাকে, আর সেটাই আমি। তো আমার কাজ হচ্ছে খালি বেজাল করা। প্রথম আমার ভাই ব্রাদারকে ওটি দিলাম। এখানে মনে করো পে পে করে লাভ নাই, যা আছে যা নাই, মাথা নষ্টি। বুঝতে হবে কেন আমি SA07। Shakil ভাই আছে আমার সামনে, আমাদের রাশ রাইড দিচ্ছে শাকিল। অসাধারণ cornering performance by Shakil, but এতটুকু আমাদের ডিস্টেন্স মেনটেন করা উচিত। খুব মজা লাগলো গাইস ভাই ব্রাদারদের সাথে এরকম একটা হাড্ডাহাড্ডি চিল রাইড দিয়ে। হিলে এসে যদি এগুলা না করি তাহলে কি হয়? খুব ভালো লাগলো গাইস।